এরপর আসুন বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা যারা শরীর ছিলাম আমরা যারা আন্দোলন করেছিলাম আমাদের আশা কি ছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু পাঁচ তারিখের পরে যারা লুট করেছে দখলদারি করেছে নির্যাতন করেছে নিশ্চয়ই তারা এই সংগ্রামের কোনো শরিক ব্যক্তি হতে পারেন না বরং তারা অবশ্যই আমাদের নীতি আদর্শের বিরোধী এক চক্র এদেরও চিহ্নিত করতে হবে এদেরকে চিহ্নিত করতে হবে কারা প্রতিষ্ঠান দখল করতেছে এই যে দেখেন সাগরদী মাদ্রাসা জোরপূর্বক ভারপ্রাপ্ত প্রিন্সিপালকে কারা রিজাইন করতে বাধ্য করতেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক প্রিন্সিপাল বা শিক্ষকদেরকে কারা রিজন দিতে বাধ্য করেছে কারণটা কি কেন পদত্যাগ করতে হবে বিচার আস যদি অন্যায় করে আমরা তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারি অভিযোগ তদন্ত হবে তদন্তের ভিত্তিতে তাকে সেখান থেকে বহিষ্কার করা হবে কিন্তু কোন সংস্কৃতি চালু হলো ছাত্ররা গিয়ে জোরপূর্বক তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করবে এর জন্য কিন্তু আমরা আন্দোলন করি নেই আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে শিক্ষা ডিপার্টমেন্টে আসেন যেখানে যেখানে জোরপূর্বক উস্তাদদেরকে প্রিন্সিপালদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছে আপনার তদন্তের ভিত্তিতে যদি তারা দোষী না হয় তাদেরকে সেখানে কাজ করার সুযোগ করে দেন এইটা আমরা চাই আমরা বৈষম্য চাই না আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ তুলি আওয়ামী লীগ মিথ্যা মামলা দায়ের করেছে কিন্তু আজকেও বরিশাল এই বরিশাল থানায় গিয়ে দেখেন আমাদের আব্দুল হালিম মাস্টার আমাদের চর্মনি ইউনিয়নের সহসভাপতি তার বিরুদ্ধে আবার নতুন ভাবে মিথ্যা মামলা হয়েছে আমাদের আব্দুল রশিদ ভাই আমাদের দায়িত্বশীল তার বিরুদ্ধেও আবার মিথ্যা মামলা হয়েছে আমি অকরবর্তীর সঙ্গে সরকারকে বলব আপনারা জানেন জীবন দিয়ে রক্ত দিয়ে এবং জীবনের মায়া ত্যাগ করে হাজার মানুষ পাঁচই আগস্টে চুক্ত অংশগ্রহণ করেছে সেখানে মিথ্যা মামলার জন্য নয় চাঁদাবাজি করার জন্য নয় কুফুলদারি করার জন্য নয় এই মানুষকে মুক্তি দেওয়ার জন্য মানুষকে আজাদ করার জন্য যদি আবার মিথ্যা মামলা হয় আমি প্রত্যেকটা থানা ঘেরাও করব এবং মিথ্যা মামলা তুলে নিতে বাধ্য করবে ইনশাআল্লাহ মেরে ভাইরা আমার আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিনি বলেছেন যে আমি ছাত্র কর্তৃক নিয়োজিত আমি তাকে বলবো এখানে যদি একটু কথা বলতেন তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য প্রতিফলিত হতো সেটা হলো আন্দোলনকারী লোকেরা আমাকে বসিয়েছে আন্দোলনকারী লোকেরা বসিয়েছে মনে রাখতে হবে এই আন্দোলন পাঁচই আগস্টের আন্দোলন বিপ্লব এবং সংগ্রাম এবং স্বাধীনতা কোন এক ব্যক্তির কোনো এক দলের এবং কোন এক গোষ্ঠীর নয় রাখতে হবে এটা বাংলাদেশকে যারা মুক্ত করতে চায় জাতিকে যারা স্বাধীনতা ঘোষণা করতে চায় যারা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায় এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন আন্দোলন সবার এর জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকাল সরকারকে বলবো সংস্কার করুন যেখানে যেখানে সংস্কারের প্রয়োজন আপনি সুন্দর মতো সংস্কার করুন রাতারাতি যারা ক্ষমতায় যেতে চান আমিও তাদেরকে বলবো আগে দখল মুক্ত করেন দখল দখলদারি করার অভ্যাস ত্যাগ করুন তারপরে দ্বিতীয়বার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন বছর কোথায় ছিলেন আজকেই টাউন হলে সমস্ত জায়গাগুলি ব্যানার দিয়ে আটকিয়ে ফেলেছেন ব্যানার দিয়ে ফেলেছেন

সংগ্রাম করেছি রাস্তায় নেমেছি বুক পেতে দিয়েছি মানুষ শহীদ হয়েছে মানুষ বিকালন্ত হয়েছে মানুষ আহত হয়েছে নিহত হয়েছে কিন্তু বিস্পা হয় নাই আমরা যোদ্ধার জাতি আমরা আমরা রক্ত দিতে জানি আমরা শহীদ হতে জানি আমরা বুক পেতে সামনে দাঁড়াতে জানি আমরা আউবকরের বংশধর আমরা ওমারের বংশধর

কেউ ভাববেন না যে শেখ হাসিনা গেছে বামপন্দী বিপ্লব হবে এই সমস্ত স্বপ্ন দেখার কোনো সুযোগ নেই এই স্বপ্ন দেখেন না বাংলাদেশের মানুষ সচেতন ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নীতি আদর্শের বাহিরে হাজার বার যদি দল পরিবর্তন হয় হাজার বার যদি নেতা পরিবর্তন হয় না এদের শান্তি হবে না এদেশের মানুষ মুক্তি পাবে না আমাদের শেখান্ত বরালো আমার কাছে বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাইহাদের সমানত প্রশ যেখানে আদর্শ থাকবে না নীতি থাকবে না এদের মাধ্যমে দেশ পরিবর্তন হতে পারে না জামাত কি বলবো আপনাদের যেন চরম সুযোগ চলে আসছে অত্যন্ত সুযোগ ফক্কানি ওলামাই ক্রামের সাথে আপনাদের সাথে যেই বিরূপ আছে এই মতনত্ব আছে যেহেতু কালকে নির্বাচন নয় নির্বাচনে তো সময় লাগবে সংস্কার করার পরে নির্বাচন হবে কাজে আমি জামাতকে বলবো হকানি ওলামাই ক্রামের সাথে আপনাদের যে মতনক্য আছে জলদি জলদি সেই মতনক্য দূর করে ফেলেন আপোষের মধ্যে এক হয়ে যাই মাঝখানে মাদার গাছ লেগে মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক বুলাবার চেষ্টা করি না কেন বুক মিলবে না বরং মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে এই জামাতের জন্য চরম সুযোগ আমের সাথে হত্যানি আমের সাথে যে মতানৈক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি যদি আমাদের উপরে কোনো মতানক্য থাকে প্রস্তুত থাকে আমাদেরকে বলুন আমরা ইনশাল্লাহ সেই মতানক্য দূর করে সবাই ভাবে এই বাংলাদেশে ইসলাম হুকুমাত কায়েম করি মানুষ অধিকার ফিরিয়ে দি এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এই বাংলাদেশ মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি যারা এই বাংলাদেশের নাগরিক তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চাই এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার এখানে থাকবে রিক্সাওয়ালাদের সমান অধিকার এখানে থাকবে জেলে তাঁতি মজদুর কুলি ঋষি কামার যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তার সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই একজন আসন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতির ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন বাংলাদেশ বিনির্মিত হবে না হতে পারে না যে আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করি বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করি সতর্ক থাকুন সতর্ক থাকুন প্রতি বিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে চলতেছে চলবে সতর্ক থাকুন যখনই আবার ডাক দেওয়া হবে তখনই যা যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে আর অন্তর্বর্তী সরকার যদি বৈষম্যতা করে একতরফা কাজ করে একদিকে ঝুঁকে যায় অন্য কাউকে বিয়োগ করার মেঝাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয় তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য অশনী সংকেত এটা ভালো হবে না আপনাকে মনে রাখতে হবে কারাই আন্দোলন করেছে কারাই সংগ্রাম করেছে সবাইকে নিয়ে কাজ করতে হবে কোনো একদিকে ঝুঁকবেন না যদি আপনি ঝুঁকেন এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে ঠিক হবে না বাধা হবে আর আহলে হক যত ওলামাই কলাম আছেন যত সংগঠন আছেন আমি অনুরোধ করব আসুন আমরা সবাই এক হয়ে যাই সবাই এক হয়ে যাই একসাথে কাজ করি একসাথে রাস্তায় চলি একসাথে আমরা উঠা বসা করি যে আমরা এক হয়ে যাই আগামী বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ আগামী বাংলাদেশ ইসলাম হুকুমাতের বাংলাদেশ আগামী বাংলাদেশ নির্যাতন মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ ঘুষ মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ চাঁদা মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে সমস্ত মানুষের বাংলাদেশ কাজে আসুন ঘুষ চাঁদা দুর্নীতি মুক্ত করে বাংলাদেশকে গড়ার জন্য আজকে থেকে এই ছাত্র আন্দোলনে শপথ গ্রহণ করতে হবে দাঁড়ে দাঁড়ে ছাপি ফুটতে হবে প্রত্যেকটা ছাত্র হিংসা ছাত্র আন্দোলনে আনতে হবে ছাত্র আন্দোলনের ছায়া তলে যখন সমস্ত ছাত্ররা চলে আসবে সেই দিনই আবার পূর্ব আকাশ থেকে নতুন সূর্য দিতে হবে ঋষব সেই দিনই বাংলাদেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আজাদি পাবে আসুন আমরা বাংলাদেশে গড়ার জন্য ইসলাম মুখামাত কায়ন করার জন্য সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও চেষ্টা করব দাওয়াত দেব সংগ্রাম করব, আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে কাজ করার তৌফিক দান করেন